ভারতের আসাম, মেঘালয়, মণিরামপুর, মিজোরাম, ত্রিপুরা সাতটি অঙ্গরাজ্য নিয়ে হচ্ছে সেভেন সিস্টার। উনিশশো একাত্তর সালের পরে ত্রিপুরা যখন বাংলা ভারতের অঙ্গরাজ্য হতে চলেছে, তখন টাইমস অফ ইন্ডিয়া একটি পত্রিকায় একজন সাংবাদিক এই ল্যান্ডস অফ সেভেন সিস্টার ওয়ার্ডটি ব্যবহার করে, আর সেই সেই জায়গা থেকে বা সেই সময় থেকে ভারতের সকল মন্ত্রী, এমপি এবং যারা যারা এই মন্ত্রী পর্যায়ে বা এমপি পর্যায়ে ছিল তারা সবসময় এই সেভেন সেভেন সিস্টার ওয়ার্ডটি ব্যবহার করতে বা সেভেন সিস্টার ওয়ার্ডটি বলতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেছে বা করে এখনও পর্যন্ত। তো সেভেন সিস্টার এখন হুমকির মুখে কিনা বা এখন সেভেন সিস্টার তারা কেন স্বাধীনতা চাচ্ছে, প্রত্যেকটা জায়গায় কেন সশস্ত্র গোষ্ঠীকে মানে গড়ে উঠেছে, সকল প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাব। অবশ্যই এ টু জেড পর্যন্ত আপনি না দেখা পর্যন্ত ভিডিওকে স্কিপ করবেন না, তা নাহলে আপনি হয়তো অনেক কিছু জানবেন না। সেই সাথে like, comment, share, subscribe, follow করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার হয়তো আমার ভিডিও আরও করার জন্য বা ইন্সপায়ারেশন দেওয়া আরও অনেক বেশি আমাকে ইন্সপায়ার করবে। ভারতের বর্তমান যে উত্তর পূর্ব উত্তর পূর্ব পূর্ব প্রদেশের পাশে বাংলাদেশের অবস্থান ঘিরে যে শিলিগুড়ি করিডোরটি রয়েছে, সেটি দেখতে মুরগির মতো, মানে যে মুরগির ঘাড়ের মতো, যাকে বলা হয় থাকে চিকেন নেক। চিকেন নেকের পুরোটা মুরগির যদি মানে মুরগির পুরো বডিটা যদি ইন্ডিয়া মানে মুন মিন মূল প্রদেশগুলো হয়, তাহলে মাথার হচ্ছে সেভেন সিস্টার। এই অঙ্গরাজ্যগুলোর মধ্যে এখন দেখা যাচ্ছে যে তারা অনেকগুলো সশস্ত্র গোষ্ঠী গড়ে উঠেছে এবং সেই গোষ্ঠীগুলা মণিপুরে, মিজোরাম, কুকি চিন থেকে শুরু করে এম নাগাল্যান্ডের এম এন এফ, এরকম অনেকগুলা মানে সশস্ত্র সঙ্গী সশস্ত্র গোষ্ঠী গড়ে ওঠার একমাত্র কারণ হচ্ছে তাদের সে অধিকারটা সঠিকভাবে না পাওয়া। কারণ সব জায়গায় তারা আসলে অবহেলিত। ইন্ডিয়ার অন্যান্য প্রদেশে যেভাবে ডেভেলপ বা ইকোনমিক্যালি বা বিভিন্ন ফ্যাক্টরি কর্মসংস্থান হচ্ছে, কিন্তু এই এলাকাগুলো একটু পাহাড়ি অঞ্চল হওয়ায় এবং সেখানে তেমন কোনো উন্নতি তারা মানে লক্ষ্য করতে পারে না। আসলে সেটা বৈষম্য হচ্ছে সব দিক সব দিক দিয়ে, তাই তারা স্বাধীনতা চাচ্ছে। চীন খুব কাছাকাছি হওয়ায় যেহেতু শিলিগুড়ি করিডোরটি ছয় ষাট কিলোমিটার এবং ছয় পাঁচ কিলোমিটারের প্রশস্ত, এই শিলিগুড়ি শিলিগুড়ি করিডোরটির এক পাশে হচ্ছে না এক পাশে হচ্ছে সিকিম, অন্য পাশে নেপাল, ভুটান, একশো তিরিশ কিলোমিটার দূরে মাত্র চীনের অবস্থান। ভারত সবসময় একটা বই কাজ করে বা তাদের ভীত সন্ত্রস্ত থাকে, কেননা চীন সবসময় এইখানে তাদের ইন্ডিয়ান যে স্বরাষ্ট্রমন্ত্রী উনি বলছে যে চীন সবসময় শিলিগুড়ির দিকে এগিয়ে যাচ্ছে এবং কিছুদিন আগে দেখলাম যে অনেক মানে অনেক দূর পর্যন্ত তাদের ভূখণ্ড দখল করে ফেলেছে চীন। এর একটাই কারণ হচ্ছে তারা এই শিলিগুড়ি করিডোর যদি কোনোভাবে তারা দখল করতে পারে তাহলে কিন্তু পুরো মানে চীনের হাতে চলে আসবে পুরো সেভেন সিস্টার। তবে চীন চীন যদি শুধু শিলিগুড়ি করিডোর দখল করে তারা লং টাইম কিন্তু এখানে থাকতে পারবে না। এর একটা কারণ হচ্ছে উভয় দিকে যেহেতু সিকিম এবং ইন্ডিয়ার একটা প্রদেশ, সুতরাং এখান থেকে অ্যাটাক করলে চীনা সৈন্য পিছু হটতে বাধ্য। তাই তারা ডুকলাম দিয়ে ঢুকতে চায়। ডুকলাম দ্বন্দ্ব দু হাজার সতেরো সালে আমরা জানি যে চীন এবং ভারতের সৈন্যরা মুখোমুখি হয়ে চলেছে একটি কারণে। ডুকলাম হচ্ছে ভুটানের একটি জায়গা, সেই জায়গা দিয়ে ইন্ডিয়ার কিছু অংশ দখল করে যদি তারা ঢুকে তাহলে চীনকে আর হটাতে পারবে না, হয়তো সেভেন সিস্টার ভারতের হাত থেকে চিরদিনের জন্যই হাতছাড়া হয়ে যাবে বা হয়ে যেতে পারে। আর সেই কারণেই ভুটানের যে ভুটানের নিরাপত্তা ইন্ডিয়া বা ভারতের সাথে অলরেডি চুক্তি করে রেখেছে, যদি কখনো ভুটান আক্রান্ত হয় তাহলে ভারত সেখানে যুদ্ধে অংশগ্রহণ করবে। আর এর একটা ভারতেরও একটা অবশ্য সবচাইতে বড় স্বার্থ রয়েছে, সেটা হচ্ছে ডুকলাম। ডুকলাম দিয়ে যদি কোনোভাবেই চীন দখল করে ফেলে তাহলে কিন্তু ভারতের পুরো সেভেন সিস্টারের জন্য হুমকি স্বরূপ এবং ধীরে ধীরে তারা সেই চিকেন নেক চিকেনের ঘাটটা ভেঙে দিতে পারে। বাংলাদেশ যদি এই সময়ে কিন্তু যুদ্ধ লেগে যায় তাহলে ভারতের একমাত্র এই সেভেন সিস্টারকে রক্ষা করার জন্য বাংলাদেশের অবদান বা বাংলাদেশের বিদ্যুৎ যদি তারা অস্ত্রশস্ত্র পাঠিয়ে দেয় তাহলে কিন্তু তারা দ্রুত পৌঁছতে পারবে এবং তারা তাদের সেভেন সিস্টারকে রক্ষা করতে পারবে। এখন কিছু কিছু ভারতীয়রা বা নাইনটি নাইন পার্সেন্ট ভারতীয় এই বিষয়টা জানে না। তারা বাংলাদেশকে অনেকে অনেক সময় বা অনেক জায়গায় আমরা দেখি পত্র পত্রিকায় যে তারা ছোটো করে দেখে, তারা এটা জানে না তাদের নিজেদের পুরো দেশকে বা তারা নিজেদের পুরো ভূখণ্ডকে রক্ষা করার জন্যে তাদের কিন্তু মানে যে অপরিসীম দরকার রয়েছে, সেটা ভারত কিন্তু ভারতের অনেক জনগণই সেটা জানে না। এটা আসলে খুবই একটা দুঃখজনক ব্যাপার। আর তাছাড়া বাংলাদেশের যে কিছুদিন আগে ঠাকুরগাঁয়ে একটা আমাদের যে বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দর সংস্কার করতে চেয়েছিল, এটা এক অদৃশ্য বাধা, সেটি করতে দেয় নেই। আর সেটি হচ্ছে ভারতীয় বাধা। কেননা যদি এই বিমানবন্দর গঠন করা হয় আর এই বিমানবন্দর থেকে খুব দ্রুত মাত্র তিন চার মিনিটের মধ্যে ফাইটার প্লেন চলে যেতে পারে শিলিগুড়ি করিডোরে, এবং সেই শিলিগুড়ি করিডোরটাকে বাংলাদেশ দখলে নিতে পারে। সেই কারণেই, অদৃশ্য বাধার কারণেই আমাদের এই ঠাকুরগাঁয়ের বিমানবন্দরটি সংস্কার করা হয়নি। আর সেই সাথে বাংলাদেশের যে মংলা বন্দর এবং চট্টগ্রাম পোর্ট রয়েছে, সেই ভারত চুক্তি করে রেখেছিল যে তাদের পণ্যগুলো যাতে ভারত দিয়ে বাংলাদেশের ভিতর দিয়ে খুব দ্রুত, কম সময় এবং স্বল্প খরচের ভিতরে সাত সেভেন সিস্টার পৌঁছাতে পারে। এটা কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছিল। সেই সাথে সেভেন সিস্টারের সাথে আরও বেশি যোগাযোগ এবং আরও বেশি পণ্য রপ্তানি করার জন্য বাংলাদেশের ভিতর দিয়ে কিন্তু ট্রেনের লাইনও লাইনের অনুমতি দিয়েছিল এবং সেটি একটা চলমান প্রজেক্ট ছিল। যদি এখন সেটা স্থগিত রয়েছে অথবা সেটি ভবিষ্যতে হতে পারে কি না সেটা আমরা জানি না। সুতরাং ইন্ডিয়া বা ভারতের এই যে একটা মানে বাংলাদেশকে বাংলাদেশের সাথে মানে বর্ডার বর্ডারের মানুষকে মেরে ফেলা বা কোনো অযাচিত কোনো কোনো কারণ ছাড়া তারা তারা বাংলাদেশের দেখা গেছে কি সীমান্ত সীমানায় তাদের বেড়া জাল দেয়, এটা আসলে একটা অযৌক্তিক ব্যাপার এবং এটা পুরোটাই তাদের অন্যায়। ইন্ডিয়া চীন কিন্তু তাদের এই চীন কিন্তু বাংলাদেশকে তাদের আপন করে পেতে চাচ্ছে। যদিও বাংলাদেশের দুইজনই দরকার আছে, ভারত এবং চীন উভয়েরই দরকার রয়েছে। আমরা চীনপন্থী হয়ে যাই তাহলে আমাদের কিছু সমস্যা আমরা ফেস করব, কিন্তু আবার ভারতকে একবার পুরো সাপোর্ট দিলে সমস্যা, কারণ এখানে অনেক পরশক্তির হয়তো আবার সেটা পছন্দ করে না। সুতরাং আমাদের ইকোনমিক ডেভেলপ করার জন্য অবশ্যই চীনদের ইকোনমিক্যালি সাপোর্ট বা ইনভেস্ট আমাদের দরকার রয়েছে। সুতরাং চীনদেরকে সাপোর্ট দিতে হবে, ভারতকে কৌশলগতভাবে আমাদের হাতে রাখতে হবে। সেই সাথে একটা বিষয়, আমাদের এই বাংলাদেশের আসলে মানচিত্র কখনোই সেটা পূর্ণতা পাবে না। এরকম একটা কথা বলেছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যে মিজোরাম, আসাম সব কিছু আমার, ওগুলো যদি কখনো বাংলাদেশের বর্ডারে না আসে তাহলে কী হবে, বাংলাদেশের অভ্যন্তরে না আসে তাহলে এটা বাংলাদেশের মানচিত্র পূর্ণতা পাবে না। আর আমরা বাং আমরা এরকম ভারতকে আমাদের দেশ এত এত কিছু দিয়েছে, এটা কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আমি ভারতকে এমন এত কিছু দিয়েছি বা ভারতকে এমন কিছু দিয়েছি যে সারা জীবন ভারত সেটা মনে রাখবে। সুতরাং ভারতের উচিত বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। আর আপনি কি মনে করেন যে যদি কখনো যুদ্ধ বা যুদ্ধ বিগ্রহ লেগে যায়, ভারতের ভিতরে যে সশস্ত্র গোষ্ঠীগুলো রয়েছে তারা কি মানে দেশকে স্বাধীন করতে পারবে? দুই হাজার আট সালের আগে বাংলাদেশে যে যে বাংলাদেশের মধ্যে অরবিন্দ রাজকুমার নামে একজন বিচ্ছিন্নতাবাদী ভারতের উনি অবস্থান করতো এবং তার সাথে অনেকগুলো বিচ্ছিন্নবাদী নেতা তারা বিভিন্ন অপারেশন চালাতো বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম থেকে। আর সেই চট্টগ্রাম ক্ষমতায় আসার দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর শেখ হাসিনা সেই অরবিন্দ রাজকুমারকে ইন্ডিয়া হাতে তুলে দিই, প্রকাশ্যে অপ্রকাশ্যে অনেকগুলো নেতাকে তারা তুলে দেয়। চীন অলরেডি অনেক যুগ অনেক ভূখণ্ড ভারতের দখল করে ফেলেছে অলরেডি। বাংলাদেশ অলরেডি ভারতের যে রাহুল গান্ধী বলতেছে যে মোদিজি সেটা আড়াল করতেছে, নয়াদিল্লির মতো সম সম নয়াদিল্লির সমসংখ্যক আয়তন নাকি দখল করে ফেলেছে। সুতরাং এটা কখনই হতে মানে এটা হয়তো ইন্ডিয়া মানে প্রকাশ করতেছে না বা হাইড রাখতেছে। তো সব কিছু মিলিয়ে কি আসলে তার সে তার কিছু বিশেষজ্ঞরা অলরেডি বলতেছেন যে যেহেতু পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান অনেক দূরে ছিল, তাই পূর্ব পাকিস্তান অতি সহজেই কয়েক মাস যুদ্ধের মাধ্যমে তারা স্বাধীনতা লাভ করেছিল। যেহেতু আমাদের পশ্চিম পাকিস্তানের মূল ভূখণ্ড থেকে আমাদের এই ভূখণ্ড ছিল অনেক দূরে, ঠিক তেমনিভাবে ইন্ডিয়ার মূল ভূখণ্ড থেকে উত্তর মানে অনেক দূরে হচ্ছে এই সেভেন সিস্টার। আর এই সেভেন সিস্টারকে তারা আসলে রক্ষা করতে পারবে কিনা, বা আর এই রক্ষা করার জন্য কি তাদের বাংলাদেশের প্রয়োজন আছে কিনা, আপনি অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্টস করবেন। আরও যদি কোনো মানে টিপস এবং ট্রিক্স থাকে আমাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে হেল্প করবেন। ভালো থাকবেন।